السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تبارك وتعالى: أذن للذين يقاتلون بأنهم ظلموا. وقال رسول الله صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة. وقال أيضا: أفضل الجهاد كلمة حق عند سلطان جائر. নিদাউল কুরআন ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দেশ বিদেশ থেকে আগত মেহমানবৃন্দ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকের আমার বক্তব্যের নির্ধারিত বিষয় হলো হক বাতিলের সংঘাত। সময়ের সংক্ষিপ্ত পরিসরে উক্ত বিষয়ের উপর কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, ইসলামের ইতিহাস অধ্যয়ন করলে আমাদের সামনে দিবালোকের মতো স্পষ্ট হয়ে ওঠে হক বাতিলের সংঘাত আজকের নতুন কোনো বিষয় নয়, বরং হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ অতিক্রম করে আজ পর্যন্ত সর্বযুগে দেখতে পাই আমরা হক বাতিলের সংঘাত। প্রিয় সুধী, ফেরাউনের গড়া মিশরীয় সভ্যতা যখন বিলুপ্ত, জ্ঞান বিজ্ঞানের মূলে কুঠারাঘাত করে গ্রিক সভ্যতা যখন ইন্দ্রিয় হিসাবে পর্যবসিত, বৃহত্তর মানব গোষ্ঠী যখন মুষ্টিমেয় মানব প্রভুদের দাসে পরিণত, নারী জাতি যখন বাজারে ভোগ্যপণ্যে রূপান্তরিত, অধিকার বঞ্চিত ইনসানিয়তের করুণ আর্তনাদে আকাশ বাতাস যখন ধ্বনিত প্রতিধ্বনিত, সেই বিভীষিকাময় যুগের অবসান ঘোষণা করে মাজলুম মানবতার মুক্তির বাণী নিয়ে এই ধরায় আগমন করেন বিশ্ব মানবতার মুক্তির দূত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
প্রিয় সুধী, ঠিক এহেন মুহূর্তে সত্যের মশাল দাউ দাউ করে জ্বলে ওঠে এবং সত্যের নেশে ওই মানুষগুলো পতঙ্গের ন্যায় সে আগুনে ঝাঁপিয়ে পড়ে।
আল্লাহু আকবার।
প্রিয় সুধী, অপরদিকে বাতিলের বিট প্রচণ্ড বেগে নেড়ে ওঠে, যার ফলে বাতিলের সমস্ত শক্তি মরিয়া হয়ে ওঠে। প্রিয় সুধী, সত্যের প্রজ্বলিত মশাল নিভিয়ে দেওয়ার জন্য সত্যের ধারক বাহকদের উপর শুরু হয় অত্যাচার এবং লোমহর্ষক নির্যাতন। প্রিয় সুধী, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের মানচিত্র থেকে বাতিলের সমস্ত শক্তি বিলুপ্ত করার জন্য ইসলাম ও মুসলিম উম্মাহকে রক্ষা করার স্বার্থে সাহাবীদেরকে জিহাদের চেতনায় উজ্জীবিত করে বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা করেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামাহ, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। প্রিয় সুধী, কিন্তু আজ আফসোসের সাথে বলতে হয়, বিশ্বের মানচিত্রে মুসলিম উম্মাহ রক্তে রঞ্জিত। ফিলিস্তিন আফগানিস্তানের ফিলিস্তিন আফগানিস্তানের মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। ইরাক কাশ্মীরের প্রতিটি শিশু আজ নির্যাতিত নিপীড়িত। এর অন্যতম কারণ হচ্ছে আমরা জিহাদ ফি সাবিলিল্লাহ ছেড়ে দিয়েছি। তাই তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর পূর্বে ঘোষণা করে গেছেন, ইযা তারাকতুমুল জিহাদ আলাইকুমুয যিল্লাহ, যখন তোমরা জিহাদ ফি সাবিলিল্লাহ ছেড়ে দিবে তখন আল্লাহ তাআলা তোমাদের উপর লাঞ্ছনা চাপিয়ে দিবেন। প্রিয় সুধী, তাই আসুন মুসলিম উম্মার এই দুর্দিনে আমরা নিজেদের ভিতর সকল প্রকার ভুল বুঝাবুঝির অবসান ঘোষণা করে পারস্পরিক ঐক্যের ভিত্তিতে মুসলিম উম্মাকে ইউরোপ, আমেরিকা, ইসরায়েল বাতিলের সমস্ত শক্তির হাত থেকে রক্ষা করি। এ আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।